হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। আসলে সারা দিন বাচ্চাদেরকে নিয়ে কিভাবে যে সময় কেটে যায় কিছুতেই তা বুঝতে পারি না। চোখের পলকে যেন দিন থেকে রাত হয়ে যায়। কোনোভাবেই আর সব কাজ সামলে ভিডিও এডিট করে ভয়েস ওভার দেওয়ার সময়টা ম্যানেজ করতে পারি না। লাস্ট কিছুদিন ধরে ঠান্ডাও যেহেতু একটু কমেছে আর আস্তে আস্তে করে কিন্তু বেলাও একটু বড় হচ্ছে, তাই জন্য ভাবছি দেখি মাঝে মাঝে একটু বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা ছিল আমার পৌষ সংক্রান্তির দিনের ভিডিও। বাংলা পৌষ মাসের শেষ দিন, প্রতিটা বাঙালির ঘরেই তো পিঠাপুলিতে একদম ভরে যায়। আর দেখবেন প্রতিটা বাঙালির ঘরেই কিন্তু এই দিন নতুন পাটালির গন্ধে একদম ম ম করতে থাকে, তাই না? তো আমরা তো সবাই জানি এবছর একাদশী আর পৌষ সংক্রান্তি একই দিনে পড়েছে। তো একাদশীর দিন তো আর ঠাকুরকে পিঠে পায়েস দিয়ে ভোগ দেওয়া যাবে না, তাই জন্য আমি করেছিলাম কি, সোমবারের দিনই ঠাকুরকে ভোগটা লাগিয়েছিলাম। আসলে আমার বেশ কিছুদিন ধরেই ইচ্ছা ছিল যে ঠাকুরকে একটু ভোগ দিব। ষোলোই ডিসেম্বর ওই দিন ছিল আমার গোপালের জন্মদিন। তো তখন তো আমি বাড়িতে ছিলাম, যার কারণে ঠাকুরকে সেভাবে ভোগও দেওয়া হয়নি। আর জন্মদিন in the sense last year ষোলোই ডিসেম্বর থেকেই আমি গোপালের প্রাণ প্রতিষ্ঠা করে গোপালকে সেবা দেওয়া শুরু করি। তো সেই হিসেবে ওই দিন ওর জন্মদিন, তো বাড়িতে থাকার কারণে আমি শুধুমাত্র মিষ্টি দিয়েই ভোগটা দিয়েছিলাম। তো তখন থেকেই ভেবেছিলাম যখন ঢাকায় যাব বাসায় তখন একদিন ঠিক সব কিছু রান্না করে গোপালকে ভোগ দেব। তো পৌষ সংক্রান্তিও যেহেতু চলে এসেছে, তো ভাবলাম যে দেখি এর ভিতরে কোনো একদিন সব কিছু ম্যানেজ করে ঠাকুরকে ভোগ রান্না করে দেব। আমার বাবার বাড়িতে এই পৌষ সংক্রান্তির দিনে বাস্তু পুজো হওয়ার চল আছে। হ্যাঁ, আমাদের ওখানে বাস্তু ঠাকুরকে পুজো দেওয়া হয় আর রান্না করে দেওয়া হয় হাজার রকমের পদ। আর এই নানা রকমের আইটেমের মধ্যে দুইটা কম্পালসারি আইটেম হলো মূলার টক আর কলাই শাক। হ্যাঁ, এই দুইটা আইটেম ছাড়া আমাদের বাড়ির বাস্তু পূজা একদমই ইনকমপ্লিট। আসলে বাড়ি ভেদে এলাকা ভেদে এক এক জায়গার পূজার নিয়ম কিন্তু এক এক রকম হয়, তাই না? তবে আমি কিন্তু এত কোনো আয়োজন করিনি, একদম সামান্য কিছু আয়োজন দিয়ে ঠাকুরের ভোগ দিয়েছিলাম। তো এটাই ছিল আমার পৌষ সংক্রান্তির দিনের ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা সবাই কে কী করলেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।